কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে 5 টাকা দামের কেক। চূড়ান্ত অবস্থাকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভিতরেই দীর্ঘক্ষণ জ্ঞানহীন স্কুল ছাত্রী। অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস 7-এর স্কুল ছাত্রী। গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনই ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে। আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এসব শ্রেণীকক্ষগুলোতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে, আজ সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুইটি ক্লাস হওয়ার সত্ত্বেও বিনা কারণেই তাদের প্রচণ্ড গরমের মধ্যে বিকেল 3টা পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে। এছাড়া স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচণ্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রী দুপুরে মিড ডে মিলের বদলে খাওয়ানো হয়েছে 5 টাকা দামের একটি করে কেক। একে তো প্রচণ্ড গরম, তার উপর খিদের জ্বালা, এসব সহ্য না করতে পেরে অবস্থাকর পরিবেশ থাকা এই শ্রেণীকক্ষের ভিতরে অসুস্থ হয়ে পড়ে ক্লাস 7-এর 14 বছরের বয়সী এক স্কুল ছাত্রী। প্রায় ঘণ্টাখানেক অচেতন থাকার পরও স্কুলের তরফ থেকে ওই ছাত্রীটিকে নিকটবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। পরে ওই স্কুল ছাত্রীর প্রতিবেশী দুটি মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে ওর অভিভাবককে এই ঘটনার ব্যাপারে জানায়। খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুল থেকে মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান। মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা নিতান্ত দুর্বল থাকায় তারা মেয়েকে নিয়ে শিলচর যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালের চিকিৎসককে জানান। অবশেষে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের অনেক প্রচেষ্টায় প্রায় 1 ঘন্টার পর মেয়েটির জ্ঞান ফেরে। মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমকে ক্ষোভের সুরে জানান, স্কুলের কর্তব্য ছিল যে কোনো ছাত্রছাত্রী অসুস্থ হলে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া, কিন্তু আজ ওনার মেয়ে স্কুলে দীর্ঘক্ষণ জ্ঞানহীন থাকার পরও তাকে হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। আজ যদি ওনার মেয়ের কোনো কিছু হয়ে যেত, তাহলে সম্পূর্ণ দায়ী থাকত স্কুল কর্তৃপক্ষ। হিফজুর রহমানের প্রতিবেদন।
নাম কিতা?
জয়া দাস।
আচ্ছা, কিতা হয়েছিল আজকে, কওছাইন তুমি?
আজকে আমি দুপুরে হাফ টাইমের সময় আমার শরীরও কিতা করে, আমি ইয়রে কইছি, স্যার তারারে কইছি ছুটি দেও, তারা দিছইন না। এরপরে আমার লগর তারা কইছইন বও ওখানো, এরপরে আমি বইছি। এরপরে হাফ টাইম পরে আবার ওরা কিতা হইছে 2টা 1টার সময়, তারপরে আর আমি জানি না কিতা।
কইতে পারো না। ক্লাস কয়টা হইছে আজকে?
দুইটা।
কিতা কিতা হইছে?
বেঙ্গলি আর ইংলিশ।
টিচাররা আইছিল না স্কুলো?
টিচাররা আইছইন।
ক্লাস হইছে না?
না।
আজকে কিতা তোমরা যে রুমের মধ্যে আছলা, এই রুমো কিতা গরম বেশি আছিল নি?
গরম বেশি, রোদ পড়ে বেশি।
ছাত্র কতজন আইছিল আজকে স্কুলো?
14 জন আমরার ক্লাসো।
14 জন আইছিল?
এ বি মিলাইয়া।
এ বি মিলাই 14 জন। তো তোমরারে কয়টার মতো আটকাই রাখা হয়েছে? কয়টার মতো ক্লাস হয়েছে মোটামুটি?
আমি জানি না।
না, আর কইতে পারো না? ও, দুই পিরিয়ড তো হইছে তোমরা। আর এরপরে আর ফিট হয়ে গেছে, আর কইতে পারো না, না নি? আজকে মিড ডে মিল কিতা খাওয়ানি হইছে?
কেক।
কিতা কেক খাওয়ানি হইছে?
5 টাকা।
5 টাকা কেক। আর কিতা?
আর কিছু না।
তোমার ক্ষুধা লাগছিল নি আজকে? কেমন ক্ষুধা লাগছিল?
প্রচুর।
প্রচুর ক্ষুধা লাগছিল। স্কুলো জল খাওয়ার কিতা, স্কুল তাই জলের কোনো ব্যবস্থা আছে নি খাওয়ার জলের?
ফিল্টার আছে নি?
আগে আসলো, এখন নাই।
এখন খাবার জলের কোনো ব্যবস্থা নাই স্কুলো। তো তোমরা জল খাইতে গেলে স্কুল থেকে যারা, ঘর থেকে যারা লইয়া যাও ওটাও, এর শেষ হয়ে গেলে কিতা করো?
আগে আসলো, এরপরে মাঝে কদিনটা বন্ধ হয়ে গেছে, শেষ হইলে তো ক্যান্টিন থেকে টাকা দিয়ে আনি।
ও, কিনিয়া খাইতে লাগে না নি? আর এমনি আর স্কুলে জলের কোনো, খাবার জলের কোনো ব্যবস্থা নাই?
নাই, নাই।
কিতা?
প্রিয়া দাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
তোমার নাম কিতা?
প্রিয়া দাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
আচ্ছা, আজকে যে ওই যে তোমরার জয়া দাস যে ফিট হয়েছিল স্কুলো, এটা কত সময় প্রায় ফিট আছিল স্কুলো?
1 ঘন্টা।
1 ঘন্টা ফিট আছিল। তো স্কুল থেকে ডাক্তারর কাছে নেওয়া লইয়া যাওয়া হয়েছে নি তাইরে?
না, তার মা বাবা নিছে।
তার মা তারা নিছে না সেরিয়া? তারারে মা বাবারে কে কইছে আইয়া?
আমি আর তাই।
তোমরা দুইজনে কইছো?
হয়।
কওয়ার পরে লইয়া যাওয়া হইছে?
হয়।
আচ্ছা, তোমরার আজকে ছাত্র কতজন আইছলা?
বেশি আইছে না।
কম আইছে না নি? আর তোমরার আজকে যে ক্লাসরুমটা আছিল, ক্লাসরুমটা কিরকম আছিল?
টিনের।
টিনর, নতুন বানানি হইছে। গরম আছিল নি ভিতরে?
লাগে।
খুব গরম আছিল। জানলা উনলা আছে নি এটার মধ্যে?
না।
জানলা কিচ্ছু নাই?
না।
টিনর বেড়া?
হয়।
আচ্ছা, আজকে তোমরারে মিড ডে মিল দেওয়া হইছে নি?
হয়।
কিতা দেওয়া হইছে mid day meal?
Cake. 5 টাকি কেক।
5 টাকি কেক দেওয়া হইছে। ছাত্র কেমন, কম ছাত্র আছিলা?
হয়।
আর অন্য কিছু খানি বানাইয়া দিছইন না?
না।
খালি 5 টাকি কেক দেওয়া হইছে।
হয়।
ইয়া ব্রিটেনের কেক থাকে যে?
না, না। না, না। ক্রিমওয়ালা।
ও, ক্রিমওয়ালা কেক যে। কয়টা করে দিছইন তোমরারে?
একটা করে।
একটা একটা করে কেক দিছইন না নি? আচ্ছা, ঠিক আছে। নামটা কিতা?
আমার নাম তরুণ দাস।
আর মেয়ের নাম কিতা?
মেয়ের নাম জয়া দাস।
তাইর নাম জয়া দাস?
জয়া দাস।
আচ্ছা, বয়স কত?
বয়স তাই 14 বছর রানিং।
কোন ক্লাসে পড়ে?
এইটো।
আর ঘটনাটা কিতা কওছাইন?
ঘটনাটা হইছে, আমি বাড়ির দুপুরের টাইমে ভাত খাইয়া, তখন আমার পাশের বাড়ির তাইর লগর দুইটা মেয়ে গেছে, গিয়া কইছে, "কাকু, তোমরার মানসীর ওরকম ওরকম হয়ে গেছে, তাই ফিট বেঞ্চিত পড়াত, দাঁতুত লাগি গেছে কপট, তাইরে গিয়া আনো।" আমি দৌড়াই আইছি, আইয়া দেখি ঠিকও আমার মেয়ে বেঞ্চিত পড়ি রইছে। আর মাস্টার তখন ধরো 2:45টা হইছে।
তখন কয়টা বাজে? আচ্ছা।
2:45টা।
আর কোন স্কুলে পড়ে তাই?
Higher secondary, Kalain higher secondary.
Kalain higher secondary. হ্যাঁ। আচ্ছা, এরপরে?
আমি দৌড়ে গেছি, যাওয়ার পরে ইয়া দেখি আমার মেয়ে পড়ে রইছে, আমি তাইরে হাত ধরে টানিয়ে উঠে দিছি, মেয়ে কথাও কয় না, চোখ উল্টে গিয়া চা। তখন আমি আর তাইর ফটাফট উঠে কান্দো লই লিছি। আর ম্যাডামেরা কই যে, "তোমার মেয়ে নি, তোমার মেয়ে নি?" আমি কই, "আর হয় আমার মেয়ে।" বলে, "তাইর আগে এরকম হয়েছিল?" বলে, "না, তাইর তো আগে এরকম কোনোদিন হয়েছে না।" এরপরে আমি স্কুলো লইয়া আইছি, আইয়া বাইরে অফিসের কোনাত ও যে তারা চকিদার একটা আছে, চকিদারে একটা ইয়ে আনিয়া দিছে, চেয়ার, তাইরে বয়াইছি, বয়াইয়া তারা কয়, "তোমার কোমরও ধরলি বলে নিতে পারতে না তুমি।"
কেমন আগে আইছা ফিট হয়েছিল স্কুলও?
স্কুলে তো 2টা 2টার সময় বাচ্চা এটা কইছে, টিফিনের সময় কইছে।
আর স্কুল থেকে কোনো মানে ডাক্তার কাছে আনা হয়েছে না?
না, না।
তোমার কাছে ফোন করা হয়েছিল নি?
না।
কোনো খবর দিছে না?
কোনো না।
ছাত্ররা ছুটির পরে গিয়া তোমারে কইছে?
ছুটির একটু আগে গেছে ছাত্র, তা আইতে সময় দেখে ছুটি হয়ে যায়, ছুটি হয়ে গেছে স্কুল।
আচ্ছা।
তারা বাইরে গেছে।
আচ্ছা, তারপরে?
তারপরে তো আমি তাইরে রাস্তা টানিয়া তাইরে গাড়ি উঠে মাথার জল দেওয়ার লাগি একটা ছেলেরে কইছি, একটু জল দিতে পারলাম, তাই মাথার ছেলে ওটা ব্যাগ থেকে বাইরে করে জলের বোতল দিছে, অন্য জলের বোতল।
আর এর আগে তাইরে জল দেওয়া হয়েছে না মাথাত?
জল তারা কই দিছে, আমি দেখছি না মাথায় জল আছে।
আচ্ছা, কোনো ট্রিটমেন্টও কিছু করানো হয়েছে না?
কিতা ট্রিটমেন্ট?
স্কুলের প্রিন্সিপাল আছিল নাকি না?
প্রিন্সিপাল তো আছিলা, তাইন অফিসের ভিতরে কিতা লেখি দিলা দেখি আর আমি।
তাইন এরা কিছু দেখাশোনা করছেন না?
পর্দার ফাঁকা দিয়ে দেখি আর তাইন আছে।
আচ্ছা।
তাইন আর সতীশ করি একটা চকিদার আছে না?
আচ্ছা।
সতীশের চেয়ার ওটা এটা মারি ফেলাই আর ওদিকে আটে ফেলে। তারপরে সতীশ দা একটা অটো দেখিয়া দেও না, আর এটা খেয়ালও নেই।
আচ্ছা, হসপিটাল আনার ডাক্তারে কিতা কইছে?
আনার পরে ডাক্তারে কইছে আরো এক আধা ঘন্টা পরে আনলে তো তাইর অবস্থা সিরিয়াস আছে। ওই দোকান প্রেসক্রিপশন দেখুন, রেফার দিলে যে মেডিকেল।
সিরিয়াস আছিল অবস্থা? ও, মেডিকেল রেফার দিছে? হ্যাঁ, মানে খুব সিরিয়াস আছিল অবস্থা।
আধা ঘন্টা পরে হইলে মেডিকেল লইয়া যাওয়া লাগবো। জানি দেখি এখন যদি ওখানে সুস্থ হতে হইলো না, তো মেডিকেল লইয়া যাওয়া লাগবো।
এরকম আর কোনোদিন ফিট হয়েছিল নি?
না, না।
আচ্ছা, ফিটর কারণটা কিতা, মানে কইতে পারবেন?
কারণ তো তারা স্কুলও নতুন বিল্ডিং ঘর বানাইবার লাগি একটা চাপটা ঘর বানাইছে, টিন দিয়া, চতুর্দিকে টিন, বাক্সর মতো কাপড় ঘর।
আচ্ছা।
এটার গরমে এটা হইছে। এরপরে তারা পিরিয়ড হইছে খালি 2টা, দুই পিরিয়ডে কয়েক ঘন্টা যায়, 3টা পর্যন্ত বাচ্চারা আটকাই রাখছে। বাচ্চা এটা কইছে, "আমরা ছুটি দিলেন, দিছে না।"
তারা কইছিল নি ছুটি দেওয়ার কথা?
হয়, হয়, বাচ্চা, আমার বাচ্চা কইছে তো।
ছাড়ছে না তারা?
ছাড়ছে না তারা।
আচ্ছা।
আমি বেঞ্চিত ফালাই থাকলো না। সব বাচ্চারা বার হয়ে আইছে, আর আমি গিয়া তাইরে উঠে, টানিয়ে উঠে যাই।
কেউ খবর দিছে না, না?
সব খবর দিছে, আমার বাচ্চাও তাই গিয়া কইছে।
কেউ, তাইর লগর না?
হয়, তাইর লগর বাচ্চা দুইটা গেছে।
মানে ছুটির পরে?
হয়।
এরপরে তোমরা গেছো?
হয়।
গিয়া দেখছো কিতা?
গিয়া দেখছি তাই বেঞ্চিত ফালাই। তাইরে উঠেই আনি আর আমি তখনও কেউ রেসপন্স দেন না আমারে।
রেসপন্স দেন না, না?
না, না। হসপিটাল ডাক্তারে আওয়ার পরে কইছে তো আরো আধা ঘন্টা পরে আনলে তাইরে মেডিকেল লইয়া যাওয়া লাগবে।
খুব খারাপ হইছে না?
খুব খারাপ। রেফার লেখি দিছে তো, ওই দেখো না, রেফার লেখি।